ফেসবুক ব্যবহারকারী সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই তো নারিকেল গাছ, এই যে নারিকেল গাছ, এই নারিকেল গাছের একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। নারিকেলের গাছ কিভাবে উৎপত্তি হলো। আচ্ছা, নারিকেল গাছ সেই সময় 203, মানে 203, 203 নয়, 203, 203 তার স্বামী ওই ব্যবসা বাণিজ্য করার জন্য নিজ এলাকা থেকে অন্য এলাকায় 6 মাসের জন্য চলে গেছে। 6 মাসের জন্য চলে যেয়ে এদিকে দুই স্ত্রী চলে গেছে, আর আসেনি। 1 বছর হয়ে যায়, 2 বছর হয়ে যায়। 2 বছর পরে দুইজন স্ত্রী তার মানে দুই সতীন, এই দুই সতীন দুজনে ঝগড়া শুরু করেছে। ঝগড়া করতে করতে একজন আরেকজনকে মেরে ফেলছে। মেরে ফেলার পরে বলছে, আমি তো এর মেরেই ফেলছি, তাহলে এর কী করব? তখন তাকে তার সতীনকে সে মেরে পাশে একটা জঙ্গলের ভিতরে একটা কুয়া ছিল বা এন্দারা ছিল, ওর ভিতরে কুয়ার ভিতরে ফেলে দিছে। ফেলে দিয়ে ময়লা আবর্জনা দিয়ে ঢেকে রাখছে। যখন ময়লা আবর্জনা দিয়ে ঢেকে রাখছে তখন 5 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, তখন তার স্বামী ফিরে আসছে। ফিরে এসে বলছে যে আমার আর একটা স্ত্রী কোথায়? তখন স্ত্রী বলছে ওই কই যেন কই যেন গেছে, আমি তো ওটা জানা নাই, আর কই গেছে, বাড়ি থেকে বের হয়ে গেছে আর আসেনি। তো আসেনি, দুইজনে ঘুরছে, ঘুরতে ঘুরতে দেখে যে ওখানে একটা গাছ, সুন্দর গাছ হয়েছে, এরকম একটা গাছ হয়েছে, এরকম গাছ, গাছে বড় বড় ফল ধরছে। ফলটি কি নারিকেল, মানে নারিকেলের মতো কিছু শুকা আছে, কিছু কি ডাব ধরে আছে সুন্দরভাবে, এরকম আমরা যেটাকে এখন ডাব বলি। তো যখন এরকম দেখছে, দেখে বলছে তাহলে গাছ কই থেকে হলো? তো বলছে এটা এ ফল কিভাবে কি করে, এ ফলটা কেমনে খায়, এটা তো সে কিভাবে খায়, এই ফলের নাম কি? তখন ওই সতীন তার স্বামীকে বলছে তোমাকে একটা আজকে সত্যি কথা বলি, সেটা হলো কি যে এই গাছটা তোমার যে একটা স্ত্রী ছিল, সে আমার সাথে ঝগড়া করে, সে তাকে আমি মেরে ফেলতে চাইনি, কিন্তু সে মারা গেছে, সে আমার কাছে হত্যা হয়েছে, আমি তাকে ওর ভিতরে ফেলে রাখছিলাম, ওর ভিতরে উপরে জঙ্গল দিয়ে রাখছি। এই জঙ্গল কি করছে, এই জঙ্গলের ভিতর থেকে গাছ হচ্ছে, গাছে ফল হচ্ছে। তাহলে তারা স্বামী স্ত্রী মিলে দুজন এই বলছে যে কি রাখা যায়, তো বলছে যে এটা গাছ নারীর কারণে হয়েছে, এই জন্য গাছটির নাম হলো নারিকেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।